আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে দুটি গ্রাম দেখাবো একসাথে। একটি হলো হোসেনপুর গ্রাম আর একটি হলো হায়দরনগর গ্রাম। এই দুটি গ্রাম অবস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সলিমাবাদ ইউনিয়নের এই দুটি বিশাল বড় গ্রাম। আজ আপনাদেরকে এই গ্রামের পথ ধরে সম্পূর্ণ গ্রামটি আজ আপনাদেরকে দেখাবো। Homna Gramin Poth চ্যানেলে শুধু গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলাই কিন্তু দেখানো হয় বেশিরভাগ। আর এই homna gramin poth চ্যানেলের সাথে আছে আমি আব্দুল আল Faruk. যারা প্রবাসে আছেন, যারা দেশের বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, মূলত আপনাদের উদ্দেশ্যেই কিন্তু আমি এই গ্রামের ভিডিওগুলো ধারণ করে থাকি। তাই ছুটে চলে আমাদের হোমনা, বাঞ্ছারামপুর, মেঘনা, মুরাদনগর আশেপাশের যে উপজেলার যে গ্রামগুলো আছে, চেষ্টা করে থাকি প্রত্যেকটি গ্রামে আমি যাওয়ার। তো সেই সুবাদে কিন্তু আমি ছুটে এসেছি এই বাঞ্ছারামপুর উপজেলার এই দুটি গ্রাম হোসেনপুর আর হায়দরনগর গ্রামের ভিডিও ধারণ করার জন্যে আর আপনাদেরকে দেখানোর জন্যে। নিজেও আমি ঘুরে ঘুরে দেখি, আমার কাছেও অনেক ভালো লাগে গ্রাম গ্রাম বাংলার দৃশ্যগুলো। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন দেখা যাক আজকের এই সুজলা সুফলা শস্য শ্যামলা এই সবুজ শ্যামলময় হোসেনপুর এবং হায়দরনগর গ্রাম দুটি। আমি যতই গ্রামের ভিতরে প্রবেশ করতেছি আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে, কারণ দু চোখ যেদিকে যাচ্ছে শুধু সবুজ শ্যামলময়। আশেপাশে কিন্তু বেশিরভাগ এই রোডের পাশে কিন্তু বাড়িঘর হলো পশ্চিম পাশে, আর পূর্ব সাইডের যেই পথের ধারের যে জমিগুলা, এটা কিন্তু বিশাল একটি জায়গা নিয়ে কিন্তু এই এখানকার যে কৃষি জমিগুলা, এখানকার যে হায়দরনগর, হোসেনপুর এই এলাকার লোকজন কিন্তু এখানে চাষাবাদ করে থাকে যারা গ্রামে থাকে। আর যারা দূর প্রবাসে আছে এই গ্রামের লোকজন কিন্তু, বিশেষ করে আরেকটি কথা বলে রাখি, এই হায়দরনগর, হোসেনপুর এই অঞ্চলের লোকজন কিন্তু প্রচুর পরিমাণে প্রবাসে আছেন, যারা রেমিট্যান্স যোদ্ধা, অর্থনীতি সচল রাখতে দারুণ ভূমিকা রেখে থাকেন। আর যারা দূর শহরে আছেন তারা কিন্তু এই গ্রাম থেকে কিন্তু দূরে থাকে, এই গ্রামটাও কিন্তু ঠিকমতো দেখতে পারে না। যখন ঈদ বা কোনো ছুটি হয় তখন কিন্তু অনেকে আসতে পারে বা অনেকে আসতে পারে না। তাই দূর থেকে হলেও নিজের মাতৃভূমি, নিজের জন্মস্থান, নিজের এই দেশের যে গ্রামীণ দৃশ্যগুলো যেন দেখতে পারে, সেই জন্য আমি কিন্তু বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে ভিডিও ধারণ করে থাকি।
আপনারা প্রথম থেকে যে গ্রামটি দেখলেন এই পর্যন্ত হলো ওই হোসেনপুর গ্রামটি, আর এখান থেকে শুরু হায়দরনগর। এই হায়দরনগর স্কুল, স্কুল মাদ্রাসা, পাশে মসজিদ, পাশে আছে কিন্তু খুব সুন্দর একটি পুষ্করিণী ঘাট, পুকুর পাড়। খুব সুন্দর এখানকার যে পরিবেশটা অনেক অনেক সুন্দর। হায়দরনগর এখান থেকে কিন্তু শুরু গ্রামের একদম বটতলি বাজার পর্যন্ত। তো আপনারা সম্পূর্ণ গ্রামের দৃশ্যটি দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
হায়দরনগর গ্রামের মাঝখানে এখানে হলো মদন ফকিরের উরুস হয়ে থাকে। এখানেও দেখতে পারতেছেন মেলা জমেছে অনেক। আর এই মেলাটি কিন্তু প্রতি বছর কিন্তু এই মদন ফকির যিনি ছিলেন ওনার মাজারের জন্যেই কিন্তু উরুস মাহফিলের উসিলায় কিন্তু এখানে এই মেলাটি হয়ে থাকে।
হায়দরনগর গ্রামের দক্ষিণ পার্শ্বে শেষ প্রান্ত গ্রামের এখানেই অবস্থিত বটতলী বাজার। এই বটতলী বাজারটি কয়েকটি গ্রামের মোহনায় কিন্তু এই বাজারটি অবস্থিত। এখান থেকে তাতুয়াকান্দি এবং পাইকারচর, হায়দরনগর এই তিনটি গ্রামের এই মুখে কিন্তু এই বাজারটি অবস্থিত। এখানে কিন্তু প্রতিদিন সকালে আড়ং বাজার বসে থাকে। গ্রামের সবজি থেকে ধরে সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। এখন আমরা দেখতে দেখতে আমরা কিন্তু গ্রামের একদম প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আজকের এই দুটি গ্রাম দেখলেন, হোসেনপুর এবং হায়দরনগর, আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা ফলো দিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আমার চ্যানেলটিতে সবসময় ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।